স্লোগানে স্লোগানে মুখর Barishal Sher E Bangla medical college campus. শিক্ষক সংকট নিরসনের দাবিতে শিক্ষার্থীদের এই বিক্ষোভ। তিনশো চৌত্রিশ পদের অর্ধেকেরও বেশি পদ শূন্য জানিয়ে শিক্ষাজীবন ব্যাহত হচ্ছে বলে অভিযোগ তাদের। সোমবার সকালে ক্লাস বর্জন করে প্রথমে কলেজ অধ্যক্ষের কার্যালয়ের সামনে অবস্থান ধর্মঘট, পরে প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেন আন্দোলনকারীরা।
কমিউনিটি মেডিসিন আমাদের কোনো পোস্ট গ্রাজুয়েশন করা কোনো শিক্ষক নেই। দেন প্যাথোলজি, মাইক্রোবায়োলজিতে এগুলো তো আমাদের কোনো এখন প্রফেসর নেই, যার ফলে আমাদের এমবিবিএস এর মতো এত কঠিন, জটিল এবং খুবই সেন্সিটিভ একটা এডুকেশন খুবই বাধাগ্রস্ত হচ্ছে।
অন্যায়ভাবে বদলি হয়েছে তাদের আমরা ফেরত চাই। যদি তাদের ফেরত আনা সম্ভব নাও হয়, তাদের সমমর্যাদা যারা টিচার আছে তাদেরকে আমাদের যেন এখানে নিয়োগ করা হয়।
তিনশো চৌত্রিশ শিক্ষকের মধ্যে একশো একষট্টি পদায়নকৃত থাকলেও পদ শূন্য রয়েছে একশো তেহাত্তরটি। দাবি যৌক্তিক উল্লেখ করে কলেজ অধ্যক্ষ বলছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি অবহিত করা হয়েছে।
মন্ত্রণালয় থেকে আমাকে আশ্বাস দেওয়া হয়েছে যে বদলিটা তারা পুনর্বিবেচনা করবেন। আশা করি আমি যে সমস্যাটা সমাধান হয়ে যাবে, আমি আশাবাদী। ডিজি স্যারও বলেছেন, মন্ত্রণালয়ও বলেছেন।
এদিকে বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের স্বেচ্ছাচারী আচরণের অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছেন শিক্ষকদের একাংশ। রোববার শিক্ষক শিক্ষার্থী কর্মচারীদের ফ্যাসিস্ট বলে উপাচার্য গণমাধ্যমে মন্তব্য করেছেন, এমন অভিযোগ বিক্ষুব্ধ শিক্ষকদের। এ নিয়ে পঞ্চাশ শিক্ষক বিবৃতিও দিয়েছেন। পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরাও।
উনি আমাদের ফ্যাসিস্ট বলছে এবং সন্ত্রাসী বলছে, যারা আন্দোলন করে তারা ফ্যাসিস্ট।
ভিসি আমাদের বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে আমাদের অন্যায়ের বিরুদ্ধে কথা বলাকে কণ্ঠরোধ করতে চেয়েছে।
ফ্যাসিস্টের দোসর হিসাবে যে ভূমিকা, সেটা এই ফ্যাসিস্ট বিরোধী শক্তির কাছে ভালো সম্পর্ক তৈরি করতে পারে না। এ কারণেই হয়তো ভালো সম্পর্ক তৈরি হচ্ছে না।
বরিশাল বিশ্ববিদ্যালয় আইন ও সংবিধি অনুযায়ী যেভাবে চলার কথা ঠিক সেভাবেই চলবে। এখানে উপাচার্য, উপ উপাচার্য ও ট্রেজারার মহোদয় তাদের যে দায়িত্ব তারা সেই সংবিধি অনুযায়ী দায়িত্ব পালন করবেন।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের পরিবারকে সকলকে ফ্যাসিস্ট বলেছেন, এর চেয়ে লজ্জার ও ঘৃণার কিছু হতে পারে না।
তবে উপাচার্যের দাবি, বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল করতে তার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে।
এটা একটা গভীর ষড়যন্ত্রের অংশ এবং আমি আপনাদেরকে নিশ্চিত করে বলছি, বিশ্ববিদ্যালয়টার অতীতের ইতিহাসটা দেখে এইখানে অস্থিতিশীলতা বজায় রাখার যে কালচারটা আগে ছিল, এখনো একইভাবে কাজ করে যাচ্ছে বিভিন্ন স্টেক হোল্ডার।
বিশ্ববিদ্যালয়ে যোগদানের সাড়ে তিন মাস পার হতে চললেও উপ উপাচার্য গোলাম রাব্বানীকে দায়িত্ব বুঝিয়ে দেয়া হয়নি অভিযোগে বেশ কিছুদিন ধরে উপাচার্য ও উপ উপাচার্যের পাল্টাপাল্টি অভিযোগ চলছে। অপূর্ব অপু, সময় সংবাদ, Barishal.